Pritha Tech চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি কি সম্প্রতি নতুন ভোটার হয়েছেন আর প্রয়োজন একটি প্রত্যয়নপত্রের? এই ভিডিওতে আমরা দেখাবো কীভাবে খুব সহজে অনলাইনে নতুন ভোটার প্রত্যয়নপত্রের জন্য আবেদন করতে হয় ঘরে বসে। নতুন ভোটার প্রত্যয়নপত্র হচ্ছে একটি অফিসিয়ালি ডকুমেন্ট। প্রত্যয়নপত্র প্রমাণ করে যে আপনি একজন বৈধ ভোটার। এটি অনেক ক্ষেত্রে দরকার হয়, যেমন পাসপোর্ট আবেদন, চাকরি বা বিভিন্ন সরকারি সেবা গ্রহণের সময়। প্রথমে যে কোনো ব্রাউজারে এসে সার্চ করবেন prottoyon gov bd লিখে সার্চ করলে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এই সাইটটি তৈরি করা হয়েছে মূলত প্রত্যয়নপত্র বা সনদপত্রের জন্য। এখানে আপনারা অনলাইনে সকল ধরনের প্রত্যয়নপত্র বা সনদপত্রের আবেদন করতে পারবেন। এই সাইট থেকে যে কোনো ধরনের সনদপত্র বা প্রত্যয়নপত্র আবেদন করতে গেলে প্রথমে আপনাকে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এই সাইটে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয় ইতিমধ্যে আমার একটি ভিডিও তৈরি করা আছে, আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন। সেই ভিডিওটি দেখলেই আপনারা সম্পূর্ণভাবে বুঝে যাবেন এই সাইটে কীভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয়। অ্যাকাউন্ট তৈরি করার পর প্রথমে এখানে লগ ইন করতে হবে। আমরা লগ ইন করে লগ ইন বাটনে ক্লিক করে আমরা লগ ইন করব। লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। আপনারা এই সাইট থেকে খুঁজে বের করবেন নতুন ভোটার প্রত্যয়নপত্র কোথায় লেখা আছে। এখানে দেখবেন, এই যে এখানে দেখেন নতুন ভোটার প্রত্যয়নপত্র, এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনাকে সংক্ষিপ্ত আকারে লেখা আছে যে আপনি এই প্রত্যয়নপত্রটি আবেদন করতে আপনার কী কী প্রয়োজন হবে। আপনার একটা ছবি, আপনার ভোটার আইডি কার্ড, আপনার পিতামাতার নাম, আপনার ভোটার আইডি যদি না থাকে তাহলে জন্ম সনদ, আপনার বর্তমান ঠিকানা, আপনার স্থায়ী ঠিকানা। আপনার অ্যাকাউন্ট তৈরি করার সময় বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দিয়ে অ্যাকাউন্ট তৈরি করতে হয়, তাই এই তথ্যটি আবার পুনরায় দিতে হবে না। তো এরপর আমরা আবেদন ফর্মে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনার যে তথ্য অনুযায়ী অ্যাকাউন্টটি তৈরি করা ছিল সেই তথ্যগুলো এখানে দেখাবে। এই তথ্যগুলো আপনারা প্রয়োজনে পরিবর্তন করতে পারবেন। যদি কোনো ভুল থাকে সেটা পরিবর্তন করে আবার সাবমিট করবেন। আর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে সব কিছু ঠিক আছে বাটনে ক্লিক করবেন। করার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখা যাচ্ছে নতুন ভোটার প্রত্যয়ের জন্য আবেদন প্রক্রিয়া। এখানে ঠিকানা ধরন নির্বাচন করুন। এখানে আপনার বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, অফিসটি কোথায়, পৌরসভা না ইউনিয়ন পরিষদ নাকি সিটি কর্পোরেশন, সেটা এখানে দেখাবে। তো সবার আগে একটি কথা বলে রাখি, সেটা হচ্ছে এই প্রত্যয়নপত্রটি আবেদন করতে পারবেন একমাত্র স্থায়ী ঠিকানায়। বর্তমান ঠিকানায় এই ধরনের কার্যক্রম তারা বন্ধ রেখেছে, তাই আপনাদের আবেদন করতে হবে স্থায়ী ঠিকানা দিয়ে।
এখানে আবেদন করার আগে তার আগে আপনি একটি জিনিস দেখে নেবেন, সেটি হচ্ছে কি, আপনি যদি সিটি কর্পোরেশন আওতায় হন তো সিটি কর্পোরেশনে ক্লিক করবেন, করে আপনার এলাকাটি এই আওতায় পড়েছে কিনা দেখে নেবেন। আপনার যদি পৌরসভা হন অথবা আপনার যদি ইউনিয়ন হন, এখানে ক্লিক করে আপনার এলাকাটি এই আওতায় আছে কিনা দেখে তারপর আবেদন করবেন। যদি না থাকে তাহলে এখান থেকে আবেদন করার কোনো প্রয়োজন নেই, কারণ আপনারা পাবেন না। এই আবেদনটি সম্পূর্ণভাবে শেষ করার জন্য এখানে কয়েকটি ধাপ রয়েছে, এই ধাপগুলো সম্পূর্ণ করতে হবে। এখানে লাল করে লেখা আছে কি, আবেদন ফি পরিশোধ করার সময় প্রত্যয়ন সিস্টেম সকল পেজটি প্রদর্শিত না হওয়া পর্যন্ত ব্রাউজারের ট্যাবটি বন্ধ করা যাবে না, অন্যথায় আবেদন ফি পরিশোধ প্রক্রিয়া বিলম্বিত অথবা ব্যর্থ হতে পারে। অর্থাৎ আপনি যখন পেমেন্ট করবেন, সেই পেমেন্ট করার সময় ব্রাউজারটি কেটে দিবেন না বা রিলোড করবেন না, তাহলে পেমেন্টটি সফল হবে না। আপনারা এখান থেকে দুটিভাবে প্রত্যয়নপত্র আবেদন করতে পারেন, একটি বাংলা এবং ইংরেজিতে। বাংলা অথবা ইংরেজিতে দুটি আবেদন করলে আপনাকে 31 টাকা 50 পয়সা ফি দিতে হবে। আর যদি যে কোনো একটি নেন তাহলে আপনাকে 15 টাকা 75 পয়সা ফি দিতে হবে। আর আমি দুটোই নেবো, তাই দুটোতেই টিক চিহ্ন দিচ্ছি। তারপরে এখানে দেখেন চারটা পেমেন্ট গেটওয়ে রয়েছে, তাই অনলাইন গেটওয়ে নির্বাচন করো। এই চারটি পেমেন্ট গেটওয়ে আপনাকে নির্বাচন করতে হবে। আপনি এখান থেকে যে কোনো সাইটে মাধ্যমে পেমেন্ট করতে পারেন। তারপরে আমি বলবো আপনি ইকে পে দিয়ে পেমেন্ট করবেন, এক্সট্রা কোনো ফি দিতে হয় না। আর এই তিনটি দিয়ে পেমেন্ট করতে গেলে এক্সট্রা ফি দিতে হয়, তাই আমি ইকে পে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আপনারা পরিশোধ করুন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনারা mobile banking, card, internet banking, wallet বিভিন্ন সিলেক্ট করে আপনারা বিভিন্ন মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আমি মোবাইল ব্যাংকিং সিলেক্ট করলাম। মোবাইল ব্যাংকিং সিলেক্ট করে বিকাশ, নগদ, রকেট যে কোনো একটা সিলেক্ট করবেন, করে আপনারা পেমেন্ট করবেন। এই বিকাশ সিলেক্ট করবেন বা নগদ সিলেক্ট করবেন, যে কোনো একটি সিলেক্ট করবেন। বিকাশ সিলেক্ট করার পর টার্মস অ্যান্ড কন্ডিশন বাটনে ক্লিক করে পে নাও বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা পরবর্তী ধাপে চলে যাবেন। পরবর্তী ধাপে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করবেন। এরপর আপনার ফোনে 6 সংখ্যার একটা ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোড দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করবেন। যদি ওটিপি কোড যাতে দেরি হয় তাহলে রিসেন্ট কোড যে বাটন রয়েছে এখানে ক্লিক করবেন, করলে আপনার ফোনে ওটিপি কোড যাবে, সেই কোডটি দিয়ে এখানে কনফার্ম বাটনে ক্লিক করবেন। এরপর পরবর্তী ধাপে আপনার বিকাশ পিন নাম্বারটি দিবেন, দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করবেন। এরপর পরবর্তী ধাপে কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনাকে ভেরিফিকেশান সাকসেসফুল লেখা দেখাবে।
তারপর আরও কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনাকে পেমেন্ট সাকসেসফুল লেখা দেখাবে, পেমেন্ট সাকসেসফুল লেখা দেখাবে। এরপর কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনার যে আবেদন করলেন সেই আবেদন ট্র্যাকিং নম্বরটি এখানে দেখাবে। তারপর এখানে এই আবেদনটি কার কাছে উপস্থাপন করা হয়েছে তার নাম ও ফোন নম্বর সহ এখানে উপস্থিত করা হবে। আপনি প্রয়োজনে তার ফোন নম্বরে যোগাযোগ করে এই সার্টিফিকেটটি তুলে নিতে পারবেন। এরপর এখানে লেখা আছে দেখেন প্রিন্ট করুন। প্রিন্ট করুন বাটনে ক্লিক করে এই আবেদনটি আপনি প্রিন্ট করে নেবেন অথবা সংরক্ষণ করে নেবেন, করে পরবর্তীতে কম্পিউটার দোকানে গিয়ে প্রিন্ট করে নেবেন। এরপর চলে আসে চালান প্রিন্ট করুন। চালান প্রিন্ট করুন বাটনে ক্লিক করে আপনার চালানটি প্রিন্ট করে নেবেন। নিয়ে এই আবেদন এই চালান প্রিন্ট, আপনার ছবি, আপনার nid অথবা জন্ম নিবন্ধন নিয়ে এবং এক কপি ছবি নিয়ে আপনারা আপনার ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশন অথবা পৌরসভা অফিসে যোগাযোগ করবেন। এখানে কার সাথে যোগাযোগ করবেন তার নাম ও ফোন নাম্বার দেওয়াই থাকবে। তার সাথে যোগাযোগ করলে আপনারা একদিনে অথবা 1 থেকে 3 দিনের মধ্যে আপনারা সার্টিফিকেট পেয়ে যাবেন। আপনাদের কাছে একটি আবেদন, ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, ভবিষ্যতে আপনার উপকারে আসতে পারে। এছাড়াও আপনাদের যদি কোনো কিছু জানার থাকে বা কোনো কিছু বুঝতে না পারলে কমেন্ট বক্সে লিখতে পারেন, আমি আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।